মেয়ের জন্মদিন উপলক্ষ্যে হুগলি জেলার তারকেশ্বর বাসস্ট্যান্ডে প্রায় 250 পিস আম গাছের চারা বিতরণ করলেন গোলাপ সুন্দরী ও বহুরূপী শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। বহুরূপী ওই শিক্ষকের লক্ষ্য 50,000 আম গাছ বসানোর। সেই লক্ষ্যে তিনি বিভিন্ন সময় ছুটির ফাঁকে বেরিয়ে পড়েন চারাগাছ বিতরণ সহ সচেতনতার বার্তা নিয়ে। দেবাশিস মুখোপাধ্যায় তিনি খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এদিন তার মেয়ের জন্মদিন উপলক্ষে চারাগাছ বিতরণের কর্মসূচি নিয়েছিলেন। পাশাপাশি বহুরূপী ওই শিক্ষক বিভিন্ন জায়গায় হেঁটে গিয়ে তিনি মানুষের কাছে তার সচেতনতার বার্তা তুলে ধরেন। তার মধ্যে থেকে বাল্যবিবাহ ও শিশু নির্যাতন বন্ধের, গাছ লাগান পৃথিবী বাঁচান এবং মোবাইল থেকে বাচ্চাদের দূরে রাখুন, এই কথাও তিনি মানুষের কাছে পৌঁছে দেন। পরিশেষে বহুরূপী শিক্ষকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
হাওড়ায় গেছি, হুগলিতে তো বিভিন্ন জায়গায় করছি, আর goghat থেকে, arambagh থেকে, khanakul থেকে সমস্ত জায়গায়, এছাড়া বর্ধমানেও গেছি। এইগুলো কাছাকাছির মধ্যে, এইগুলোর মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্ট। এছাড়া আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে, সমস্ত ডিস্ট্রিক্টেই যাব, এটা আমার পরিকল্পনা রয়েছে, সেইভাবে আমি কাজটা এগোবো। এছাড়া আমার ক্যাম্পেইন তো এটা তো আমি বিভিন্ন জায়গায় করেছি। আমি কলকাতা গেছি, আমি 24 পরগনা গেছি, আমি পায়ে হেঁটে দিল্লি গেছি, পায়ে হেঁটে অযোধ্যা রাম মন্দির গেছি, পায়ে হেঁটে আমি দার্জিলিং গেছি, পায়ে হেঁটে আমি কিছুদিন আগে দীঘা গিয়েছিলাম, পায়ে হেঁটে বীরসিংহ জন্মস্থান পর্যন্ত গেছি। এইগুলো তো আমি সচেতনতা প্রচার করছি।
এই সমস্ত জায়গা সম্পূর্ণ পায়ে হেঁটেই আপনি গেছেন?
হ্যাঁ, এগুলো পায়ে হেঁটেই আমি যাত্রা করেছি। আমার কোনোদিন কোনো সময় 35 দিন 40 দিন লেগেছে, কোনো সময় 22-25 দিন লেগেছে। যেমন অযোধ্যা যেতে আমার 22 দিন লেগেছে, দিল্লি যেতে আমার 35 দিন লেগেছে, দার্জিলিং যেতে আমার 16 দিন লেগেছে। এইভাবে আমি এই হেঁটে যাই, যেগুলো এক এক সময় প্রোগ্রামগুলো করি আর কি, হেঁটে যাই।
বলছি, এই যে 50 বছর 50,000 যে গাছের যে উদ্যোগ আপনার, ইতিমধ্যে কত আপনি শেষ করতে পেরেছেন?
এটা প্রায় 6-7 হাজার হয়ে গেছে, 7,000 কাছাকাছি হয়ে গেছে। আমার 10 বছরের টার্গেট আছে, কেন এক একটা গাছের তো দাম আছে। মানে আমার 50,000 গাছ বিলি করতে আমার যা বাজেট আছে আমি দেখছি প্রায় 35-40 লক্ষ টাকা খরচ হবে। তা সেটা তো আমি একবারে জোগাড় করতে পারবো না। আমি যখন যেমন জোগাড় করছি সেই অনুযায়ী, কিন্তু আমার টার্গেট যখন আছে আমি ওটা 10 বছরে কমপ্লিট করবো।
আমাদের চ্যানেলের তরফ থেকে আপনার এই সাধু উদ্যোগকে সাধুবাদ জানাই। আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়। আমি খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার বাড়ি হচ্ছে arambagh থানার তিলকচক গ্রামে।
আর আপনি যে এই সাজটা সেজে,
এটা হচ্ছে আমার বহুরূপী পোশাক। এইটার নাম হচ্ছে গোলাপ সুন্দরী, আমি নাম দিয়েছি। এই বহুরূপী পোশাক পরে আমি বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন করি, প্রচার করি এই সচেতনতা।
ধন্যবাদ স্যার।
আমাদের সুবিধা হবে, বুঝলেন? দেবো না বলছি না, আপনি যতক্ষণ থাকবেন পাবেন।
আম গাছ, আম গাছ, ফ্রি আম গাছ। সব ভালো জাতের গাছের আম।
আপনারা গাছের এখন চেহারা দেখলে হবে না, গাছটা বসাবার পর দেখবেন,
গাছগুলো বসাবেন, ঠিক আছে?
এক বছরের মধ্যে গাছগুলো দেখবেন।
একদম।
একটু লাইনে আসুন, লাইনে আসুন, দয়া করে লাইনে আসুন।
হিমসাগর।
একটা করে।
ভালো জাতের আম আছে।
গাড়িটাকে সাইডে চলে আসুন, বেঁধে নেবেন।
এই তোরা গাছ নিয়ে কি করবি, তোরা তো বসাতে পারবি না। ওদিকে খাবার দেবো আমি।
দাঁড়া, তোরা দাঁড়া, একটু পরে দিচ্ছে। গাছ দেওয়ার পর তোদের দেওয়া হবে। দেবো, একটুখানি দাঁড়া, সব দেওয়া হবে। একটুখানি দাঁড়িয়ে যা, গাছ দেওয়ার সামনে ঝামেলা নিতে যাই, তোদের দিয়ে দিচ্ছে। গাছ লাগবে আমরা হিমসাগরের ভালো গাছ।